আসসালামু আলাইকুম Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে মাংসের খুবই মজার একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের মুরগির মাংস দিয়ে খুবই মজার একটি কাবাব তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকে এই কাবাবের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি। তার জন্য এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি এবং এই মুরগির মাংসগুলোকে আমি একদম একটা আমি খুব ফাটার মধ্যে একদম খুব ভালো করে কিমা করে নিয়েছি। কিমা করে নেওয়ার পরে এখানে আমি এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আমি সবগুলো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচের মতো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। এখন সব একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তবে মিশানোর আগে আমি এখানে একটি ডিম দিয়ে দিয়েছি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে একটু করে এখন রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তবে হাতে যদি সময় না থাকে আপনার সঙ্গে সঙ্গে কাবাবটা বানিয়ে নিতে পারেন। এখন পনেরো মিনিট পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি একটু বাইন্ডিংয়ের জন্য। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি আবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যখন দেখা যাবে এটা একটা বাইন্ডিংয়ে আসছে, ওই পর্যায়ে আর কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন হবে না। এখন চুলায় আমি আগে থেকে একটি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেল গরম করে আমি একটা একটা করে কাবাব করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা আঁচটা মাঝারিতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। এভাবে করে আমি সব কাবাবগুলো করে নিয়েছি। মনের মতো কালার চলে আসলে এবং এই মাংস সিদ্ধ হয়ে গেলে এবং সুন্দর একটা কালার আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই কাবাবটি আপনারা এমনি এমনিও খেতে পারেন, চাইলে বা ভাত দিয়েও খেতে পারেন এবং খেতে খুবই মজা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।